চব্বিশ ঘন্টার মধ্যে যুক্তরাষ্ট্রের মিশিগান, নর্থ ক্যারোলিনা ও টেক্সাসে তিনটি বন্দুক হামলায় সন্দেহভাজন সহ অন্তত দশ জন নিহত হয়েছেন। মিশিগানের গ্রান্ড ব্লাঙ্কের একটি গির্জায় বন্দুক হামলা ও আগুন লাগিয়ে দেওয়া ঘটনাতেই পাঁচজন নিহত হয়েছেন। হামলাকারী ব্যক্তি টমাস জ্যাকব স্যানফোর্ড দুই হাজার চার থেকে দুই হাজার আট সালে নৌবাহিনীতে কর্মরত ছিলেন এবং অপারেশন ইরাকি ফ্রিডমে যুক্ত ছিলেন। নর্থ ক্যারোলিনার একটি বার ও টেক্সাসের ইগল পাসের ক্যাসিনোতেও হামলা চালানো হয়। নর্থ ক্যারোলিনায় তিনজন নিহত এবং আটজন আহত হয়েছেন। এফবিআই মিশিগানের ঘটনায় তদন্ত করছে। স্থানীয় প্রশাসন ও মার্কিন প্রেসিডেন্ট হামলার ভয়াবহতা উল্লেখ করে সতর্কতা জারি করেছেন। এই তিন হামলা সাবেক নৌসেনাদের দ্বারা সংগঠিত হওয়ায় নিরাপত্তা আরও উদ্বেগ বাড়িয়েছে। জনমনে আতঙ্কের পাশাপাশি স্থানীয় সম্প্রদায় ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতেও সতর্ক অবস্থানে রয়েছে।